মধ্য জুলাইয়ের নীল আসমানটা রং পাল্টায় প্রতি সকালে, আর গাঢ় রাতের গহ্বরে মায়া ছড়িয়ে স্বপ্ন ভাসিয়ে মেঘ উড়িয়ে অজেয় সীমার বাইরে। দুর্দমনীয় অস্থিরতায় অস্ফুট যাতনা অভিমানে প্রগাঢ় যন্ত্রণায় আড়ষ্ট দিকহারা হাহাকার প্রলাপ। লণ্ডভণ্ড জুলাই বিপ্লবে নরশার্দুলের গর্জনগুলো হজম করে নীলাকাশ পাংশু বর্ণে বিবর্ণ বিক্ষত। পিচের রাস্তায় দেয়ালে দেয়ালে রক্তের মটকা ঘ্রাণ তাকে অচেতন অবশ করে দিয়েছে। ফিনকি দিয়ে হাজার তরুণের ঘিলু ছড়িয়ে বেরিয়ে যাওয়া ছোপ ছোপ রক্তের ফিনকিতে নীলাঞ্জনার পোশাক ভিজে গেছে। অশরীরী শহীদের 2000 কায়া থমকে দিয়েছে উড়ন্ত দুরন্ত মেঘমালার বারিধারা। যে সোনালি তারুণ্য জনাকীর্ণ শহরের পাথুরে দেয়াল রিকুইজিশন করে ছড়িয়ে দিয়েছে বিপ্লবের পোড়া রং, সে এখন শহীদি পোশাকে নিস্তব্ধ গড়ে দেয়ালে এঁকেছে বেহেস্তি ঝর্ণার অগণিত ছন্দমালা। একরাশ মুগ্ধতা স্নাত ভালোবাসার প্লেকার্ডে লেখা, আমরা স্রষ্টার আতিথেয়তায় মুগ্ধ, তোমরা বিপ্লবীরা ভালো থেকো, ভালো থেকো।